একটা ঘটনা যা কেবলমাত্র একটা মানুষকে নয়, একটা গোটা জাতিকে জাগিয়ে তুলেছিল। বঙ্কিমচন্দ্র নামটি আজ মাথায় এলেই আমাদের মনে পড়ে যায় বন্দে মাতরম গানটি। কিন্তু জানেন কি, এই গানটি একদিনে লেখা হয়নি। এর পেছনে লুকিয়ে আছে অপমান, প্রতিবাদ আর বিপ্লবের এক অসামান্য গল্প। বছরটা ছিল 1873, আর তখন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মুর্শিদাবাদ জেলার ডেপুটি কালেক্টর। লোকালি অ্যাভেলেবেল কিছু ইতিহাসের সূত্র ধরে জানা যায়, 15ই ডিসেম্বর 1873 সালের এক সন্ধেবেলায় তিনি পালকিতে চড়ে নিজের বাড়ির দিকে আসছিলেন এবং হঠাৎই পালকি বাহকেরা সেই পালকি পথ ভুল করে নিয়ে চলে যায় এক মাঠের কাছে। সেই মাঠে কিছু ইংরেজ যুবক ক্রিকেট খেলছিলেন, আর এই পালকির হঠাৎ আগমনে সেই ক্রিকেট প্লেয়াররা কিছুটা বিরক্ত বোধ করেন। তখনই ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। ক্রিকেট খেলতে থাকা এক ইংলিশ অফিসার কর্নেল ডাফিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে পালকি থেকে নামিয়ে যাচ্ছে তাই ভাবে সবার সামনে প্রকাশ্যে অপমান করে বসেন। এক বাঙালির আত্মসম্মানকে সেদিনকে থাপ্পড় মেরেছিল সেই ইংরেজ অফিসার। সেই দিনের ঘটনা বঙ্কিমচন্দ্রের মনে গভীরভাবে প্রভাব ফেলে এবং 16ই ডিসেম্বর পরের দিন সকালবেলা তিনি কোর্টে গিয়ে সেই অফিসারের বিরুদ্ধে কেস ঠুকে বসেন। এবং এই মোকদ্দমা চলার সময় বঙ্কিমচন্দ্র সবার সামনে ডাফিনকে নিজের কাছে ক্ষমা চাইতে বলেন এবং যদি ডাফিন তার কাছে ক্ষমা চান তাহলে বঙ্কিমচন্দ্র সমস্ত অভিযোগ তুলে নেওয়ার কথাও বলেন। আর ঠিক এই সময় আমাদের মহান বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মনে জ্বলতে থাকে এক আগুন। তবে সেই আগুন প্রতিশোধের ছিল না, সেই আগুন ছিল নবজাগরণের। পরিস্থিতি এতই জটিল হয়ে যায় যে সমস্ত ইংরেজ কর্মকর্তারা বঙ্কিমচন্দ্রের বিরুদ্ধে এক ষড়যন্ত্রে মেতে ওঠেন। এই ষড়যন্ত্রের ভনক পেয়ে রাজা যোগেন্দ্র নারায়ণ তখন বঙ্কিমচন্দ্রকে নিয়ে এসে লালগোলার অতিথিশালায় কিছুদিনের জন্য গোপন করে রাখেন। 31শে জানুয়ারি 1874 এই সময় বঙ্কিমচন্দ্র ওই অতিথিশালাতেই বসে রচনা করলেন বন্দে মাতরম গানটি। বিপ্লবীদের জন্য এটি হয়ে উঠল একটি গান, একটি মন্ত্র, একটি বিপ্লবের শপথ, বন্দে মাতরম। পরে এই গানটি তার আনন্দমঠ উপন্যাসেরও একটা অংশ হয়ে দাঁড়ায় এবং আমাদের যে ভারতের বিপ্লবী সংগঠনগুলি ছিল তাদের মূল মন্ত্রই হয়ে দাঁড়ায় বন্দে মাতরম গানটি। আর ধীরে ধীরে বন্দে মাতরম গানটি হয়ে ওঠে আমাদের ভারতীয় বিপ্লবীদের এক অনুপ্রেরণার উৎস। যে গানটি একদিন ব্রিটিশ সাম্রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল, সেই গানটি শুনে 150 বছর পরেও আজও আমাদের কোটি কোটি ভারতীয় হৃদয়ে জ্বলে ওঠে দেশপ্রেমের এক আগুন। তাই বন্দে মাতরম আমাদের কাছে শুধু একটা গান নয়, এই গানটি আমাদের অস্তিত্ব এবং জাতীয় সংগ্রামের ইতিহাস বহন করে চলেছে। তাই আজ আপনাদেরও দায়িত্ব এই গানের পেছনে লুকিয়ে থাকা গল্পটিকে যথেষ্টভাবে শেয়ার করা এবং প্রত্যেক ভারতীয়কে জানানো কীভাবে এক বাঙালির কলম থেকে বেরিয়েছিল ভারতের গর্ব Vande Mataram গানটি। এরকমই সব মজাদার গল্প শুনতে হলে আমাদের পেজ যুগান্তরকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।